কিন্তু সেই পতিত আওয়ামী লীগ, তোমরা ইন্ডিয়া পালায় গেছো, তোমাকে তো আমরা চাই ভোটের সময়, আমাদের জন্য দাঁড়ায় গেছে ভোটের সময়। আমরা শেখ হাসিনাকে বাংলাদেশে চাই, একমাত্র বিএনপি, একমাত্র বিএনপি স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি Zia Rahman.
One zero one zero one double nine
তিনি মানুষের মানুষের জন্য, তিনি এই দেশের জন্য আসলেন, বিজয় করলেন, মানুষকে দিয়ে দিলেন, আবার চলে গেলেন।
হ্যাঁ হ্যাঁ
লোক ঢুকতেছে শহরে দশ বারো হাজার লোক ঢুকে বিভিন্ন জায়গায় তাঁবু এবং তারা হোটেল টোটেল সব দখল করে তারা বলতেছে। তাদের কিসের শহরে তারা আইনের কথা বলছে, তারা আইনের কথা বলছে যে কেউ থাকতে পারবে না, কেউ থাকতে পারবে না। কিন্তু দেখা যায় যে তারা থাকতে পারবে না বলতেছে, আমাদের লোক সব সরাই দিতেছে। তাদের বিভিন্ন জায়গা পৌর মেয়রের নেতৃত্বে, উপজেলা চেয়ারম্যানের নেতৃত্বে বিভিন্ন সন্ত্রাসী এনে সারা শহরে ঢুকে যাচ্ছে। কিন্তু সেই পতিত আওয়ামী লীগ, তোমরা ইন্ডিয়া পালায় গেছো, তোমাকে তো আমরা চাই ভোটের সময়, আমাদের জন্য দাঁড়ায় গেছে ভোটের সময়। আমরা শেখ হাসিনাকে বাংলাদেশে চাই, বাংলাদেশের আইন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আমরা চাই তাকে ভারত ভারত আমাদেরকে পাঠিয়ে আমাদের আমাদের কাছে পাঠিয়ে দেবে। আজকে তাদের বন্দি বিনিময় চুক্তিতে আমাদের সাথে এরকম চুক্তি আছে, তারা বাংলাদেশের যে কোনো বন্দিকে তারা পাঠিয়ে দেবে। বাংলাদেশ আওয়ামী লীগ যেভাবে উলফা নেতা অনুপ চেটিয়াকে ভারতের কাছে হস্তান্তর করেছে, তো সেজন্য আমরাও চাই শেখ হাসিনা সহ আওয়ামী লীগের লোকজন আওয়ামী লীগের অফিস করতে দেওয়া। তারা কলকাতা আওয়ামী লীগের অফিস করেছে, আর এক দেশে আওয়ামী লীগের অফিস করছে। মোদির বিরুদ্ধে বিভিন্ন জায়গায় কদিন পরে এসব নিয়ে কথা বলবে। আজকে সেই আওয়ামী লীগ আমরা পেলাম না, কিন্তু আওয়ামী লীগের আত্মা বা আওয়ামী লীগের দোষররা কিন্তু অবস্থান করতেছে। এটা আমাদের রাজনীতির হিসাব হিসাব থাকবে। তো হিসাব করে আমাদের মাঠে নামতে হবে। আমাদের ইসলামিক কিছু দল আছে। আজকে আমি মাঝে মাঝে চিন্তা ভাবনা করি, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে আমি বিএনপিতে আছি। বিএনপি ছাড়া স্বাধীনতা যুদ্ধের পরে বা কোনো দলে যোগদান করি, কারণ বিএনপিতেই আছে আসল কথা, রাজনীতির কথা, গণতন্ত্রের।
ওকে ওকে, বললেই জমা দিয়ে দেন আবার। One zero one zero one
একমাত্র BNP, একমাত্র বিএনপি স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি Zia Rahman.
double nine
তিনি মানুষের মানুষের জন্য, তিনি এই দেশের জন্য আসলেন, বিজয় করলেন, মানুষকে দিয়ে দিলেন, আবার চলে গেলেন।
হ্যাঁ হ্যাঁ
কোনো একটু সুখের অনুভূতিও পান নাই।
হ্যাঁ হ্যাঁ ওই যে দাড়িওয়ালা লোকটা
স্বাধীনতা যুদ্ধে সাতই নভেম্বর তিনি জেলখানায় তিনি বাড়িতে অবরুদ্ধ ছিলেন, সেখান থেকে সেনাবাহিনী তাকে বন্দিতে মুক্ত করে তারপর তার ক্ষমতা ছিল।
ওনার কাছে গিয়ে বললেই হবে। ওনার কাছে আমার নাম বললেই
আশ্চর্য একটা ব্যাপার, সব আল্লাহর ইচ্ছা। আবার আমাদের শাহাবুর রহমান আসলেন আসলেন শাহাবুর রহমান আসলেন, আমাদের নেতাদের মনে আছে, আসলেন রকেটে খুব রাগী, রকেটে লোকসভা হলো কোন সময়, তারা তো অনেক যেখানে আটকে গেছে শুধু কোনো মামলা নাই। আমি আমি প্রায় যাইতাম, আলী হায়দার বাবুর সাথে আমার দেখা হইতো, আলী হায়দার বাবুর এখান থেকে ওই কোর্টে থাকতো।
তো ম্যাডামের আঠাশ জন সাক্ষী, কেউ ম্যাডামের কথা বলে নাই। ম্যাডামের কোনো প্রতিষ্ঠানের নাম নেই। ম্যাডাম টাকা নিচ্ছে, উদাহরণ নেই, টাকা ব্যাংকে করে দিচ্ছে, সেখানে তাকে সাজা দেওয়া হয়েছে। সাজা দেওয়া মানুষ আপিল বিভাগে যায়, সাজা কমাই দিত, সে খালেদা জিয়ার সাজা বাড়াই দিচ্ছে। পাঁচ বছরের এনায়েতুর রহিম একেবারে খোদ আওয়ামী লীগের সিলপাড়ার লোক, তার বাবার নাম এম এ রহিম, ভাইয়ের নাম ইকবালুর রহিম, আর হুইপ ছিল। তো এইভাবে তারা চক্রান্ত করে এমন একটা অবস্থা তৈরি করছে, মানুষের মনের ক্ষোভই হচ্ছে আন্দোলনের একটি বড় হাতিয়ার। এই ক্ষোভ মানুষকে রাস্তা নামিয়ে ফেলেছে এবং জনতার শক্তি যে কত বড় শক্তি, সেটা এক গণ এরা শক্তিশালী মনে করে তারা বুঝতে পারছে যে আসলে কেউই শক্তিশালী না, জনতাই শক্তিশালী। আল্লাহ আবাবিল পাখিটা পাঠাও, এই আবাবিল পাখির চেয়েও আল্লাহর কাছে অনেক বেশি যন্ত্র আছে যে অল্পতেই বেশি করে ফেলা। তো এটা ওদের জন্য আমি তো মাঝে বলি, তিনশো এমপি, কয়েকশো উপজেলা চেয়ারম্যান, চৌষট্টি জন জেলা পরিষদ চেয়ারম্যান, কয়েক হাজার ইউনিয়ন পরিষদ chairman member, army, B D R, police, RAB, নির্বাহী বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, সমস্ত কিছুকে তিনি ব্যবহার করছে, কিন্তু জনতার সামনে কোনো কিছু টেকে না। তো আজকে খালেদা জিয়া অসুস্থ, আমরা খালেদা জিয়ার মোনাজাত করবো।
এই আরে মোবাইল একটু পিছিয়ে আনতে কত, একটু পিছিয়ে, পিছিয়ে মোবাইলটা পিছিয়ে।